রাজধানীর পল্টনে আজ রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। জামায়াতে ইসলামী সহ আটটি ইসলামী দল প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের বরাবর স্মারকলিপি দিতে যাচ্ছে পাঁচ দফা দাবিতে এবং নেতারা সরাসরি ইঙ্গিত দিয়েছেন, যদি তাদের দাবি মানা না হয় তাহলে ক্ষমতা থেকে উপদেষ্টা সরানোর হুমকি দিতে তারা পিছপা হবেন না। আজ সকাল থেকেই পল্টন মোড়ে সমাবেশ শুরু হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি একযোগে মঞ্চে উঠে দাবি পূরণের জন্য কঠোর অবস্থান জানিয়েছে। মিছিল শুরু হয় সকাল 10টার দিকে। মতিঝিল শাপলা চত্বর থেকে শুরু হয়ে পল্টন মোড়ে যুক্ত হয় এবং সেখানে বক্তৃতার পর যমুনার পথে যাত্রা শুরু করে স্মারকলিপি দাখিল করার উদ্দেশ্যে। তারা একসাথে তুলে ধরেছে পাঁচটি মূল দাবি। জুলাইতে ঘোষিত জাতীয় সনদ বা জুলাই ন্যাশনাল চার্টার বাস্তবায়নের আদেশ জারি করা, নভেম্বরে একাধিক গণভোট বা প্রাসঙ্গিক রেফারেন্ডাম আয়োজন করা, অন্তর্বর্তী সরকারের মেয়াদে রাজনৈতিক হয়রানি ও গ্রেফতার বন্ধ করা, আগামী নির্বাচনে সকল দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং ধর্মীয় স্বাধীনতা ও রাজনৈতিক সংগঠনের কার্যক্রমে বাধাহীনতা নিশ্চিত করা। মঞ্চে বক্তারা বললেন, এই পাঁচ দফা আজ শুধু একটি দাবি মাত্র নয়, এটা জনগণের গণদাবি হয়ে উঠেছে। দাবি আদায় না হলে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপদেষ্টা সাঈদ আবু আল তাহের বলেন, রেফারেন্ডাম যদি না হয় তাহলে আগামী নির্বাচনের পূর্বে আমরা মাঠ ছাড়ব না। যারা ক্ষমতায় যাওয়ার জন্য ওত পেতে আছে তারা এখন এই গণভোট নিয়ে টিটকারামূলক কথা বলছে, কিন্তু জনগণ তাদের অপেক্ষায় নেই। নাগরিক নিরাপত্তার জন্য প্রশাসন পল্টন ও যমুনা সড়কে অতিরিক্ত ব্যবস্থা নিয়েছে। নিরাপত্তা বাহিনী মিছিল রুট বরাবরে নজরদারিতে রয়েছে। এই সমাবেশ রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি করতে পারে। আগামী নির্বাচন ও জাতীয় রাজনৈতিক কাঠামোর পরিবর্তন বিষয়ক আলোচনায় এবার বেশ প্রভাবশালী ধরনের। প্রধানমন্ত্রী উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে এই স্মারকলিপিটি দিচ্ছে দলগুলো এবং তার প্রতিক্রিয়া ও সরকারের পদক্ষেপ এখন নজর দেওয়া বিষয়।